বিশ্ব হার্ট দিবসে আপনার হার্টকে সুস্থ রাখতে হাইপারটেনশন সম্বন্ধে জেনে নিন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ। হাইপারটেনশন নিয়ে দুই মিনিট বলবেন Professor Harun Al Rashid, President, Kidney Foundation Hospital and Research Institute, Dhaka.
উনত্রিশে সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস। উচ্চ রক্তচাপের কারণে হৃদরোগ, স্ট্রোক এবং কিডনি রোগ দেখা দেয়, সেই জন্যই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণের কথা বলে থাকি। বাংলাদেশ প্রায় বিশ পার্সেন্ট প্রাপ্তবয়স্ক এবং যাদের বয়স চল্লিশ থেকে পঁয়ষট্টি বছরের উপরে, তারা উচ্চ রক্তচাপের বেশি ঝুঁকিতে থাকে, এমনকি তা প্রায় চল্লিশ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট। সাধারণত কারো রক্তচাপ একশো চল্লিশ থেকে নব্বইয়ের উপরে যদি থাকে তার উচ্চ রক্তচাপ রয়েছে, যেটা একটা দ্বিতীয় প্রধান কারণ কিডনি রোগ। উপসর্গ না হওয়ার কারণে তারা ডাক্তারের শরণাপন্ন হন না। শুধুমাত্র অজানা থাকার জন্যই আমাদের প্রতি বছর প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার রোগী কিডনি অকেজো হয়ে মৃত্যুবরণ করে থাকে। আপনার খাবার নিয়ন্ত্রণ করা, চর্বি জাতীয় খাবার পরিহার করা বা তিরিশ মিনিট এক্সারসাইজ করা, খাবারের লবণ কম খাওয়া। ওয়ার্ল্ড health অর্গানাইজেশন বলে থাকে সেটা যেন পাঁচ গ্রামের অধিক না থাকে। আপনি যদি ধূমপান করেন তা আপনাকে বন্ধ রাখতে হবে, তাহলে আপনি ভালো থাকবেন এবং আপনার কিডনির ঝুঁকি, হার্টের ঝুঁকি কমে যাবে। ধন্যবাদ।
আপনার হার্টকে সুস্থ রাখতে হাইপারটেনশন নিয়ন্ত্রণে রাখুন। হৃদয় দিয়ে হৃদয়ের যত্ন নিন। জনসচেতনতায় ইউনিমেড ফার্মা।